কাজ করে দিলে গে নানি গে।
এই বেহুদা কোন টাকার, তুই আমার মুখে কেন হাত হতে আলি?
আমি কইছি যে একটু আমি অভিনয় করে দেখাই আর নানা খুশি হবে। আহা, সুর শুনলে যে নানা পরাণ খান মানে যে জুড়িয়ে গেছে।
এই যে কবি গানে সুর গলা। হ্যাঁ, তারপর তো কার কথা কব, তোর নানিরা বসে গেছে লাতি পুতিকে লিয়া গীত গাইতে।
কি সুর, কার কথা? হ্যাঁ
যখন কোনো লাতিনিকে পুত্রকে বিয়ে লেগেছে তো আর আমার দেখে মাথা খারাপ।
হ্যাঁ
15 দিন আগে থেকে ধান বাহিনী ওই যে ক্ষীর আনবে, থুবড়ার ধান বাহিনী আছে, তার 5 দিন আগে ডাকে এসে যে থুবড়া ধান বানবো।
হ্যাঁ,
বুঝতে পারলি? এটা কিন্তু একটা সংস্কৃতি ছিল রে বহিন।
তুমি জানো না না একটা গীত গেলা তুমি তো কহ তো দেখি।
এটা আমি জানবো না, আমি কোথাও হাঁকে হাঁকে হাঁক মুখে শুনবি?
হ্যাঁ,
বলছে বসবো না বসবো না বসবো না রে, বসবো না বসবো না বসবো না রে।
একটু পাঞ্জারে আসো,
হ্যাঁ আবার ধরছি।
ধরো।
হ্যাঁ, বসবো না বসবো না বসবো না রে, বসবো না বসবো না বসবো না রে, ছিঁড়া সোপে আমরা বসবো না রে, খাবো না খাবো না রে, খাবো না খাবো না খাবো না রে, কালিয়া গুড়ের ক্ষীর।
বসবো না বসবো না বসবো না, হীরা সোপে বসবো না রে, খাবো না খাবো না খাবো না রে, খাবো না খাবো না খাবো না রে, কালিয়া গুড়ের ক্ষীর খাবো না রে। কাজ করে দিলে গে নানি গে।
এই বেহুদা কোন টাকার, তুই আমার মুখে কেন হাত হতে আলি?
আমি কইছি যে একটু আমি অভিনয় করে দেখাই আর নানা খুশি হবে।
শুন, হার বড় ভানি হাম কথা শুনে লাগে ভালো ভালো ভালো, ফুংতে দিয়েছি ফুংতে দিয়েছি। হ্যাঁ শুন, হার বড় ভানি হাকে থুবড়া খাওয়া যাচ্ছে, আমি তো আর জানি না বহি যে ভানি দিতে হাকে ঠাট্টা করে, তাহলে ভানি হাত খান ধরে নি তুমি।
হ্যাঁ, ও
আমি ভানি হাঁকি কথা আমি হা করে গেছি, আর প্রথম ঠুকরা হার ভানি মুখে দিলেছে, মানুষ হাসা পাগলা, আর আমি কখনো অপমান হয়ে গেল, ঠকিয়ে দিয়েছে।
হ্যাঁ, আর তোমাকে ঠকে দিয়েছে।
ও তুই যখন মুখ হাত খান নিয়েছিস, হার ওই কথাই মনে পড়ে গেছে, আমি খপ করে ধরে নিয়েছি,
তোমার ওই অভ্যাস এখনো যায়নি।
লেগে গেছে বুঝলেন।
দেখো রক্ত বাড়িয়ে গেল।
তাই তো।
কইছি না না, রক্ত কইছি না না, ও
আচ্ছা আচ্ছা, কই রক্ত রে? তুই হুত আছে?
হুত আছে।
ও ও কথা হাত নানা দাঁত তো লয় মনে ট্রাক্টরের ফাল
হ্যাঁ, গায়েব করে দিলে আমি মনে করছি নু।
গায়েব করে দিলি। আচ্ছা, আমার দাঁত ট্রাক্টরের ফাল, আর তোর দাঁত যে কোডল,
হ্যাঁ হ্যাঁ, তোমাকে কোন দিন কামড়াচ্ছিল যে তুমি জানো?
তো কামড়াতে পারবি নাকি তুই হাঁকে?
তুই তো কামড়ে নিবা হলি দেখো দাকুন ঠেকার। শুন, কামের কথা গালা কহছিলি, কামের কথা গালা কহা।
নানাজি, এই যে গীতের কথা কইলা, এই বিহা বাড়ির কথাই তোমাকে কহি না না।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নানিরা বেলা 15 দিন 10 দিন আগে থেকে গীত গেয়েছে, গোটা গাঁয়ের মানুষ জানতে পেরেছে যে বিহা হচ্ছে।
গীত গেয়েছে, হ্যাঁ হ্যাঁ,
আর এখন তোমার সমান সমান বক্স নিয়ে চলে আসছে নানা, দিয়ে তখনকে গান কি ধরছে জানো?
দিয়া কি গান ধরছে?
কিরকম গান ধরেছে জানো?
ধর একবার ধাক্কা ধাক্কা গান গাতে দেখি আমি।
ধাক্কা নাকা গান ধরবো।
হ্যাঁ
এ দেখো, একদম এমন বিট দি নানা যে বক্সের সামনে গেলে তোমার বুক এমনি ধরাস ধরাস করতে লাগবে।
হ্যাঁ, আচ্ছা,
দিয়ে গান ধরেছে, এই নারকেল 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 নারকেল।
হাট হাট পাগলি কোন, তুই এমন গান ধরেছিস আজ যে মান সম্মান খেয়ে নিবি।
কেন কি নানা?
হ্যাঁ হ্যাঁ, বহিনের শুন, আফসোস লাগে, আমরা লেখাপড়া করেছি কাগজে কলমে, নাম লিখে দিয়েছি, ধর তোর ছোট নানের নাম লিখেছি, ডায়েরিতে লিখে দিয়েছি, বা ঠিকানা লিখে দিয়েছি, আর এখন নাম আর ওখানে লেখে না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে রয়েছে
তুমি জানো না কোন নাম লেখছে?
এখন তো জানবো না।
হ্যাঁ, এক্সট্রা আলাদা জায়গাতে নাম লিখছে
আজ নানা ফেসবুকে।
ফেসবুকে।
হ্যাঁ,
পাগলি কোন ফেসবুকে নাম লিখছে?
কোনটা নাম লাগছে কহ?
বলছিস নালে বুকের মাঝে তোর নাম লিখেছি।
এই বুড়া নানা, তিনটা নারীর নাম লেখা তোমার জীবনে নিয়ে আবার কার নাম লিখতে গেছো তুমি?
কি? আরে আমার কপালে আমার কথা কছি, ডেকে কইছে।
ও গানের কথা কইছো?
তুই গা, তুই গা।
হ্যাঁ, তুমি গাও।
ও তাহলে হ্যাঁ, এই যে এরকম গান গালা গাইছে, বুঝতে পারলি তো?
আজি নানা ঠিকই কইছো। হ্যাঁ নানা,
না গান খারাপ নয়, গানে জ্ঞান, এমন গান গালা গাহ, সে হারানো দিনের গান গালা আজও সবারই বুকে বাজবে।
আজি নানা আগের যে গান গালা ছিল না, সে গানের কথার মানে ছিল, কথা ভালো ছিল, সুরও সেরকম ছিল, সব দিক দিয়ে এক কথায় নানা ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আর এখনকার যে গান গালা আসছে না না, এমন এমন গান, সব গান কিন্তু লয়, কিছু কিছু গান আছে যে গান গালা নানাজি কথার কোনো মানে নাই খো, ওই যে কি কইছে জানি না, খালি ওই জোরে জোরে বিট বাজছে আর শোনাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝলি রে?
নানাজি
আরো যে আমার হারানো সংস্কৃতি গালা তোকে আমি তুলে দিয়েছি, ধর হাসুতে।
হ্যাঁ তুমি ধরো।
কান সাট বাইরগা তলা মহারাজপুর সরজন, এইসব জায়গায় মেলা লাগতো, করতো সবার মন।
কান সাট বাইগা তলা মহারাজপুর সরজন, এইসব জায়গায় মেলা লাগতো, মুগ্ধ করতো সবার মন। না না হে যাত্রা পালা সার্কাস খেলা, মাসের পর মাস কাঠের মেলা, যাত্রা পালা সার্কাস মাসের
ভাদ্র পালা সার্কাস খেলা, কাঠের মেলা, যাত্রা পালা সার্কাস খেলা, মাঠের পর মাস কাঠের মেলা, ভাদ্র মাসে বাহিজ খেলা দিত গো সবকে বিনোদন।
ভাদ্র দিত সবকে বিনোদন।
হ্যাঁ যে রে বহিন, এই যে তোর মহারাজপুরের মেলা, কানসাটের মেলা, সর্জনের মেলা, আমনুরার মেলা, তারপরে কত তোকে মেলার কথা কব, পুতনিতলার মেলা, তোর ওই ভুজনিতলার মেলা, তোর ওই যে এই গোদাগাড়ি দিকে কি একটা মেলা নাম করে মেলা।
হ্যাঁ আজি নানা সব নামই বুঝনু, কিন্তু ভুজনি তলা আমি এখনো বুঝতে পারনু না কোনটা আছে,
হ্যাঁ কি এই পাগলি কুন্ডকার, 2 মাস 2.5 মাস ধরে ভুজনিতলা মেলা থাকতো।
কোন জায়গার নাম কইলা তুমি?
এই দেহারকে বরিন্দের দিকের কথা কহছি, ওই মেলাতে এটা একটা ঐতিহাসিক মেলা গেলে।
ও ও হ্যাঁ জি নানা, আমি মহারাজপুরের মেলা, কানসাটের মেলা এগুলার কথা শুনেছি জি নানা।
হ্যাঁ মেলা হয়তো কহবি যে হ্যাঁ না না মেলার কথা কিনা কইলে, মেলাতে কত কি হতো, সার্কাস খেলা, যাত্রা, পুতুল নাচ, তোর ধর বালা খেলা, তারপরে সাইকেল খেলা, হুন্ডা খেলা, মোটর সাইকেল খেলা, বাইসাইকেল খেলা, এই যেগুলা ঘোড়া খেলা, কত রকম মেলা।
হ্যাঁ কি হতো জি নানা? হ্যাঁ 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 হ্যাঁ।
মানে কি এমন কোনো জিনিস নাই যে এমন কোনো খেলনা নাই যে ওই মেলাতে নাই।
নানাজি আমি কোনোদিন ওই মেলা মেলা দেখতে পাইলু না।
হ্যাঁ আচ্ছা কোহা তো, তখন তো তুই নেটওয়ার্কের মতন কোনটা ছিলে কে কহবে?
ও আমি তখন হইনি।
আমরা ছোট কালকার কথা কহছি, পাগলি কুন্ডকার।
ও
আর ওই মেলা তুই তোর চোখে পড়তো, তুই যাকে ফকির করতি।
হ্যাঁ করতুম না,
হ্যাঁ মা যা দেখতি তাইলে খালি বলে করতি কি আছে।
হাতি ঘোড়া সবই লিটুম, হাতি ঘোড়া সবই লিটুম। থামো থামো, কি মনে করছো যে নানা?
এই পাগলি কুন্ডকার, হ্যাঁ কোহা তো, আমার একটা বল কেনার পয়সা না, তুই হাতি কিনতে যাচ্ছিস।
হ্যাঁ আজি নানা খেয়াল না, হাতি ঘোড়া শুকেছে সাজিয়ে তুই হ্যাঁ
ও খেলনা গালা। শোন, তুই যে হাতির কথা কয়েছিস, হাতি আসতো তো ওগুলা যারা সার্কাস চালাতো তারা জমিদার, যেমন তেমন লোক সার্কাস বাড়ি চালাতে পারে না, দুদিন ধরে খালি ওর টাকা মাল আসছে, বুঝতে পারলি?
হ্যাঁ ও হ্যাঁ
আর মাল যখন সাজালছে, সাজাতে ওই স্টেজে সাজে এক সপ্তাহ লেগেছে। আজ মেলা কথা কোন তোকে আর একদিন কহবো, তো নানিরে বসে হাট বাড়ি হাট হাট।
তো চলো হাঁটো বাড়ি চলো। তাই তো কইছি নানা।
হ্যাঁ কহা, ভাদ্র মাসে বাহি খেলা দিত সবকে বিনোদন।
হে নানা ভাদ্র মাসে বাহিস খেলা দিত সবকে বিনোদন।
হে
হে নানা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান হও সচেতন, আইসো নিজের সংস্কৃতি করি পালন।
হও সচেতন, আইসো নিজের সংস্কৃতি
হে নানা পরে সংস্কৃতি ছাড়া নিজেরটাই বাঁচাই এখন।
হে নানা পরে সংস্কৃতি ছাড়া নিজেরটা বাঁচাইয়া কোন, হে নানা পরে সংস্কৃতি ছাড়া নিজেরটা বাঁচাইয়া কোন।
হে নানা পরে সংস্কৃতি ছাড়া নিজেরটাই বাঁচাই এখন।